আসসালামু আলাইকুম। আজ শনিবার 29 মার্চ 2025 ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। সিদ্ধান্ত জানালো ওমানের চাঁদ দেখা কমিটি, আনুষ্ঠানিকভাবে ঈদের তারিখ ও ছুটি ঘোষণা। ওমানে ঈদ জামাতের সময়সূচি প্রকাশ, গ্র্যান্ড মসজিদে নামাজ পড়বেন সুলতান। বিশ্বের পঞ্চম নিরাপদ দেশ এখন ওমান, অপরাধের হারও অন্যতম সর্বনিম্ন। ওমানে বাংলাদেশি হাফেজের তেলাওয়াতে মুগ্ধ মুসল্লিরা, দেয়া হলো সম্মাননা। অসহায় প্রবাসীদের দুয়ারে ঈদ উপহার নিয়ে হাজির গালফ এক্সচেঞ্জ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত মোতাবেক ঈদের তারিখ ঘোষণা করেছে ওমান। শনিবার সন্ধ্যায় আকাশে চাঁদ দেখা না যাওয়ায় ওমানে ঈদুল ফিতর পালিত হবে সোমবার। সঙ্গে কর্মীরাও লম্বা ছুটি উপভোগের সুযোগ পাচ্ছেন। রয়্যাল ফরমান অনুযায়ী রোববার থেকে ছুটি শুরু হয়ে শেষ হবে আগামী বৃহস্পতিবার এবং অফিসিয়াল কার্যক্রম 6 এপ্রিল রবিবার থেকে শুরু হবে। অর্থাৎ এবছর ঈদে 9 দিনের লম্বা ছুটি মিলেছে। এবার ঈদের প্রথম দিনের মতো ছুটি নিয়েও বেশ অস্পষ্টতার মধ্যে ছিলেন ওমানের স্থানীয় এবং প্রবাসী কর্মীরা। অবশেষে সে অপেক্ষার পর্ব ফুরালো। শনিবার সন্ধ্যা ঈদ ও ছুটির সময়কাল নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা দিল ওমান সরকার। ছুটির বাধ্যবাধকতা আরোপ করে শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, প্রয়োজন বিবেচনায় ছুটির সময়ে কর্মীদের কাজে রাখা যেতে পারে, তবে সেই দিনগুলোর জন্য তারা আলাদা বেতন বা ক্ষতিপূরণ প্রাপ্য হবেন। এবছর ঈদুল ফিতরের ছুটির অস্পষ্টতায় মন্দের ভালোর ভাগ পড়েছে পর্যটন সংশ্লিষ্টদের। সময়ের বাধা ধরায় ভ্রমণ পিপাসুরা দেশের বাইরের গন্তব্যের চেয়ে দেশের স্পটগুলোকেই বেড়ানোর জন্য বেছে নিচ্ছেন। এবার জিসিসির দেশগুলো থেকে উল্লেখযোগ্য সংখ্যক দর্শনার্থী আসবে বলেও ধারণা করা হচ্ছে। 2024 সালে ওমানে প্রায় 4 মিলিয়ন পর্যটক এসেছিলেন। তবে পর্যটন শিল্পে বিশেষজ্ঞদের মতে ঈদের ছুটিতে এবছর আরও বেশি সংখ্যক লোকের সমাগম ঘটবে।
ওমানের সেরা শপিং অভিজ্ঞতা নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। দামে কম, দেশি পণ্য এবং দ্রুত সেবা। আপনার প্রিয় সব পণ্য এক জায়গায়। খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, প্রযুক্তি, গৃহস্থালী সবই পাবেন আল বারাকা হাইপার মার্কেটে। আল বারাকা হাইপার মার্কেট, ওমান প্রবাসীদের বিশ্বস্ত ঠিকানা।
ওমানে ঈদুল ফিতরকে কেন্দ্র করে উৎসবের হাওয়া বইছে। ঈদ উদযাপন ও ভ্রমণ সূচির প্রস্তুতিতে নাগরিক ও প্রবাসীদের কাটছে ব্যস্ত সময়। প্রতিবারের মতো এবারও রাজধানী মাস্কাট সহ বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সময়ে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। বাউসারের সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদে ঈদের নামাজ আদায় করবেন সুলতান হাইথাম বিন তারিক। মন্ত্রিসভার সদস্য, কূটনীতিক সহ পেশাজীবীদের অনেকেই তার সঙ্গে নামাজ আদায় করবেন। এবার মাস্কাটে সকাল 6টা 45 মিনিটে ঈদের জামাত শুরু হবে। এছাড়া ওমানের সব জায়গাতেই সূর্যোদয়ের প্রায় পরপরই ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। এরই মধ্যে সালালায় জামাত শুরু হবে 7টা 4 মিনিটে, ইবরিতে 6টা 53, নিজুয়ায় 6টা 48 এবং খাসাবে 6টা 52 মিনিটে নামাজ আদায় হবে। পাশাপাশি আল বুরাইমিতে 6টা 55, সোহারে 6টা 51, আল রুস্তাকে 6টা 49 এবং সুরে নামাজে 6টা 41 মিনিটে, ইব্রাই 6টা 44 মিনিটে এবং হাইমাই জামাত শুরু হবে 6টা 54 মিনিটে। এর পাশাপাশি অন্যান্য অঞ্চলে এই সময়ের সাথে সমন্বয় করে নামাজ শুরু হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
নিরাপত্তার মানদণ্ডে বিশ্বের পঞ্চম নিরাপদ দেশ হিসেবে খ্যাতি পেয়েছে সালতানাত অফ ওমান। বিশ্বখ্যাত Serbian crowd sourced online database নুমবেয়র 2025 নিরাপত্তা সূচক অনুসারে ওমানের নামের পাশেই গৌরব যোগ হলো। দেশটির নিরাপত্তা সূচক স্কোর 81.7, যা বৈশ্বিক পর্যায়ে অন্যতম সর্বোচ্চ। 84.7 স্কোর নিয়ে এ তালিকায় শীর্ষস্থান দখল করেছে আন্দোরা। দ্বিতীয় স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, তাদের স্কোর 81.9। তৃতীয় স্থানে কাতার এবং চতুর্থ অবস্থানে রয়েছে তাইওয়ান। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মধ্যে সৌদি আরব 76.1 স্কোর নিয়ে 14তম, বাহরাইন 75.5 স্কোর নিয়ে 16তম এবং কুয়েত 67.2 স্কোর নিয়ে 68তম স্থানে রয়েছে। অপরাধের হার বিবেচনায়ও শীর্ষ 5 দেশের মধ্যে রয়েছে ওমান। দেশটিতে অপরাধের হার মাত্র 18.3%, যা বিশ্বের অন্যতম সর্বনিম্ন। এ তালিকাতেও প্রথম স্থানে রয়েছে আন্দোরা, দ্বিতীয় স্থানে সংযুক্ত আরব আমিরাত, তৃতীয় স্থানে কাতার এবং চতুর্থ অবস্থানে রয়েছে তাইওয়ান। বিশ্বব্যাপী বিভিন্ন দেশ ও শহরের জীবনযাত্রার ব্যয়, নিরাপত্তা ও জীবনমান সংক্রান্ত তথ্য সরবরাহকারী নম্বিও এর সূচক ভিন্ন সামাজিক অর্থনৈতিক বিষয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি ব্যক্তি ও ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্যসূত্র হিসেবে বিবেচিত হয়।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
الحمد رب العالمين.
ওমানের একটি মসজিদে তারাবির তেলাওয়াত দিয়ে স্থানীয় মুসল্লিদের মন জয় করেছেন বোরহানউদ্দিন নামে এক বাংলাদেশি হাফেজ। এজন্য ওমানিরা মুগ্ধ হয়ে পুরস্কৃত করেছেন তাকে। হাফেজ বোরহান নামাজ পড়িয়েছে নিউ সালালার ওমর রওয়াজ মসজিদে। বৃহস্পতিবার মসজিদটির মোতাওয়াল্লি শেখ ফয়সাল ওমর রওয়াজ বাংলাদেশি হাফেজের জন্য বিশেষ এই সম্মান ও স্বীকৃতির আয়োজন করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে ডক্টর আনোয়ার বাউমার উপস্থিত ছিলেন। হাফেজ বোরহানউদ্দিনের বাড়ি চট্টগ্রামের ফটিকছড়ি এলাকায়। তিনি সালালার ওমর রওয়াজ মসজিদে খতমে কোরআন তারাবি পড়িয়েছেন। এছাড়া ওমানের আরও কয়েকটি মসজিদে এবছর বাংলাদেশি হাফেজরা তারাবি পড়িয়েছেন।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
অসহায় প্রবাসীদের দুয়ারে দুয়ারে ঈদ উপহার পৌঁছে দেওয়ার মহৎ উদ্যোগ নিয়েছে ওমান প্রবাসীদের প্রিয় প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রবাস টাইমের উদ্যোগে এবছর ৬০-এর অধিক প্রবাসী পরিবারকে এই ঈদ উপহার বুঝিয়ে দেওয়া হবে। সিদ্ধান্ত অনুযায়ী প্রবাস থেকে আহত বা মৃত হয়ে ফিরে আসা অসহায় প্রবাসী পরিবার এই উপহার পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়েছেন। গত বছর প্রবাস টাইমের উদ্যোগে আয়োজিত ইসলামিক কুইজ প্রতিযোগিতায় ওমান থেকে চূড়ান্ত এক বিজয়ীকে Muscat to Dhaka air ticket উপহার দেয় এই জনপ্রিয় মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠানটি। ঈদ উপহারের জন্য অসংখ্য আবেদনের মধ্য থেকে তথ্য যাচাই বাছাই করে আজ থেকে বিতরণ করা হচ্ছে এই ঈদ উপহার। গতবারের মতো এবারও প্রবাসীদের ঈদ আনন্দ বাড়িয়ে তুলতে বিশেষ উপহার পৌঁছে দেওয়া হচ্ছে। প্রতি প্যাকেজে রয়েছে মাংস, সেমাই, চিনি, দুধ, তেল ও পোলাওয়ের চাল। ঈদের আগে এমন উপহার পেয়ে দারুণ খুশি অসহায় প্রবাসী পরিবারগুলো। এদিকে ঈদের আনন্দ অসহায় প্রবাসীদের সাথে ভাগাভাগি করতে পেরে আনন্দিত প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী ইফতিখার উল হাসান চৌধুরীও। তিনি সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়েছেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিদ্ধান্ত জানালো ওমানের চাঁদ দেখা কমিটি, আনুষ্ঠানিকভাবে ঈদের তারিখ ও ছুটি ঘোষণা। ওমানে ঈদ জামাতের সময়সূচি প্রকাশ, গ্র্যান্ড মসজিদে নামাজ পড়বেন সুলতান। বিশ্বের পঞ্চম নিরাপদ দেশ এখন ওমান, অপরাধের হারও অন্যতম সর্বনিম্ন। ওমানে বাংলাদেশি হাফেজের তেলাওয়াতে মুগ্ধ মুসল্লিরা, দেয়া হলো সম্মাননা। অসহায় প্রবাসীদের দুয়ারে ঈদ উপহার নিয়ে হাজির গালফ এক্সচেঞ্জ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।